আসসালামু আলাইকুম। আজকে আমাদের মানে জমিতে আর কি, যেখানে ভিটা করছি সেখানে আসছি আমি। চারিদিকে অলরেডি বৃষ্টি শুরু, পানি টানি জমে যেতেছে, পানি জমে যেতেছে। তো আজকে কিছু গাছ রোপণ করছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আতা ফুল গাছ, দেশি যেটা আতা ফুল, অলরেডি ফুল আছে কিন্তু লাগাইছি আজকে। এটা কামিনী গাছ, কামিনী ফুল গাছ। এটা হচ্ছে বেল গাছ, আপনার যেটা বল থাইলি বেল্ট, 10 কেজি যে বড় যে বেলটা হয় সেই বেল গাছ এটা। বুঝছেন, বেল গাছ। এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, আজকে লাগাইছি এটা কৃষ্ণচূড়া গাছ। এখানে এখানে হাসনানা গাছ লাগাইছি, আর কিছু কিছু গর্ত খুঁজে রাখছি এগুলাই। এটা হচ্ছে রামবুতান গাছ, আজকে লাগাইছি এটা। বুঝতে পারতেছেন। এখানে আছে আপনার রয়্যাল গাছ, সরি সরি সরি, কি জানি গাছটা বলে এটা ভুলে গেছি, দেখছেন নামটা। এই যে দেখেন ফল আছে, লেবু গাছ, লেবু গাছ লাগাইছি, লেবু গাছ ফুল আছে এটাতে অবশ্য ফুল থাকলো কি না, না আছে ফুল লাগছে। লেবু গাছ, কলা গাছ লাগাইছি দুইটা, একটা কলা গাছ, এই একটা কলা গাছ। এখানে আপনারা লাগাইছে আপনাদের জন্য বাঁশ, সে বাঁশ লাগিয়েছি এখানে দেখেন আপনারা, বাঁশ কিছু গর্ত হয়ে রাখছি। এখানে হচ্ছে একটা সূর্য ডিম গাছের চারা, এটা কলম চারা। আর এটা হচ্ছে আমলকি গাছ, যেটা কি বলে বড়টা আর কি, হ্যাঁ হাইব্রিড, যেটা হাইব্রিড আমলকি গাছ। কিছু গাছ খুঁজে রাখছি। এটা হচ্ছে আপনি ব্ল্যাকবেরি গাছ, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকবেরি গাছ, দুইটা আছে এখানে লাগাইছি, এখানে একটা ব্ল্যাকবেরি গাছ। আর এখানে অনেক জায়গা আপনি মানে গর্ত করে রাখছি গাছ লাগানোর জন্য। হ্যাঁ, পাড় দিয়ে চলে আসলাম, এখান থেকে চলে আসলাম আর কি। এখানে আগের কিছু গাছ আছে, পুরাতন গাছ তো জানেনই আপনারা, সব দেখছিলেন আগেই। এখানে কতগুলো মরিচ গাছ বুনেছিলাম, হইতেছে, সুন্দর হয়েছে, গাছগুলো হইতেছে। পরে স্থান পরিবর্তন করবো। অনেক গাছ লাগাইছি এখানে। এই কাঁঠাল গাছটা লাগাইছি আজকে, কাঁঠাল গাছটা একটু সমস্যা, আল্লাহ বাঁচায় রাখলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ভুলে গেছি, নাম ভুলে গেছি, আপনার সুন্দর গাছ এটা, তেজপাতা গাছ, বড়ই গাছ, সরি সরি পেয়ারা গাছ, সরি পেয়ারা গাছ, সুন্দর। আমাদের দেখেন ফল আসতেছে।
এই দেখেন, দেখছেন ফল আসতেছে। গাছ লাগাইছি প্রচুর, আজকেও গাছ লাগাইছি অনেকগুলোই। আবার আগামী শনিবারে গাছ লাগাবো। অনেক বড়ি আসছে গাছে, বেশি না, অল্প অল্প বড়ি আসতেছে, খারাপ না। আজকে অনেক গাছ লাগাইলাম। ও আমাদের 12 মাসে আম গাছে আম হয়েছে, বড় বড় মোটা হচ্ছে আম, দেখতে পাচ্ছেন আম হইতেছে, আম হইতেছে, আবার ফুলও আসতেছে, ফুলও আসতেছে, আম হইতেছে, ফুলও আসতেছে, আম। এই গাব গাছটা লাগাইছি আজকে, যে গাব গাছটা লাগাইছি এখানে, কারি লিফ গাছ, কারি লিফ। আর এটা হচ্ছে কাউ ফল গাছ, ঠিক আছে, কাউ ফল গাছ, এগুলো আজকে লাগাইছি আজকে। হ্যাঁ, কিছু গাছ শিফট করছি। এই তো আজ আমাদের লাল পেয়ারা গাছে পেয়ারা আসতেছে, কিন্তু পেয়ারা সব চুরি হয়ে যাচ্ছে, কারণ কেউ থাকে না তো, শুধু গাছই থাকে। হ্যাঁ, সুন্দর লেবু গাছে লেবু আসছে, দেখি হয় কি না। একটা লেবু গাছ, ছোট ছোট লেবু আসছে আর কি।
শীতের পরে মানে জুন মাসের মাঝামাঝি গাছ লাগানো, গাছ লাগানো শুরু করুন, জুন মাসের মধ্যে গাছ
ওকে, আল্লাহ হাফেজ, ফিরনিল্লাহ, আসসালামু আলাইকুম।